পদ্ধতিতে নির্বাচন হলে চাঁদাবাজি বন্ধ হবে, লুটপাট বন্ধ হবে, সরকারি কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীরা তাদের ঘুষ লেনদেন বন্ধ হবে, এমনকি রাজনৈতিক নেতাদের যে আপনার নির্বাচন নিয়ে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া এবং তাদেরকে মনোনয়ন বাণিজ্য, এই সব কিছুই বন্ধ হয়ে যাবে। যার কারণে এখন অনেক রাজনৈতিক বিদরাই চাচ্ছে না যে বাংলাদেশে একটি পিআর পদ্ধতি নির্বাচন হোক। এই পিআর পদ্ধতিতে নির্বাচন পৃথিবীর অনেক দেশেই রয়েছে, আমাদের বাংলাদেশে হলে দোষ কোথায়? আমি মনে করি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই দেশের গণতন্ত্রটা মূলত এই আমাদের এই সাধারণ মানুষের জন্য এই টিকে থাকবে এবং এই দেশের মানুষ এবং এদেশের যারা সরকারি কর্মচারী, কর্মকর্তা, রাজনৈতিকবিদ, আমলা এবং বড় বড় ব্যবসায়ীরা, তারা কখনোই এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা ঘুষ বাণিজ্য করতে পারবে না, দেশে বিদেশে পাচার করতে পারবে না। যার কারণে এখন অনেকেই মনে করছেন যে এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তাদের এই একেবারে স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, যার কারণে তারা নির্বাচন চায় না।